আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমরা আজকে চলে আসছি Castella Mare। আর এখানকার সৌন্দর্য সত্যি খুবই সুন্দর। আসলে ইতালিতে সামার প্রায় শেষের দিকে, তো এ কারণে আসলে বারবার ঘুরতে আসা। সাগরের পানি একদম অসম্ভব সুন্দর। আর এখানে সব জাহাজগুলো,
জাহাজ এখানে।
স্বামী আসছে ওখানে তার বাবার সাথে। আসলে অসাধারণ সৌন্দর্য, যেগুলো আসলে ক্যাপচার না করলেই হয় না। ভালো লাগার সিনগুলো আমি একা উপভোগ করবো কারণ আপনাদের একটু সাথে নিলাম, তো এই কারণে আসলে একটু ভিডিওটা ক্যাপচার করা। এই সাইডে সম্পূর্ণটা হলো গিয়ে একদম শিপ আর জাহাজে ভরপুর, বড় বড় জাহাজে। এখানে স্পিড বোটও আছে। আর এর ওই সাইডে হলো গিয়ে মারের জায়গা, যেখানে গোসল টোসল করা যায় সবার জন্য মুক্ত। অসম্ভব সুন্দর একটা জায়গা, আসলে মন ভালো হওয়ার মতো একটা স্পেস। সবাই এখানে অলরেডি ভিডিও করতেছে। এই যে সামিশোনা বাবা অলরেডি চলে আসছে এখানে। আসলে আমরা অনেক গোসল করছি, গোসল টোসল করার পর আমরা খাবার দাবার খাওয়ার পর আমরা প্রায়ই আসলে টায়ার্ড। তো এখন বাসায় যাওয়ার আগ মুহূর্তে তো ভাবলাম যে ভিডিওটা মেক করি।
কি হেভি বোট
হ্যাঁ, আসলে সত্যি খুবই সুন্দর সুন্দর জায়গাটা একদম। সাইডে পাহাড় যেহেতু, এই কারণে আসলে সৌন্দর্যটা অসম্ভব ভালো লাগার একটা সিন। আসলে এই মায়ের কাছাকাছি যদি আমাদের কোনো বাঙালি ভাই বোনরা থাকেন অবশ্যই ঘুরে যাবেন এখানটায়। এই যে সামিশোনা বাবা,
সিরিয়াল দিয়ে পয়সা দিচ্ছে আমি।
এই যে পানি কিন্তু একদম স্বচ্ছ। আর অলরেডি মাছও ধরার সুযোগ আছে এখানে, অনেক মাছ।
চালাবা তুমি
তারা বাবা ছেলে হুন্ডা চালানোর প্ল্যানিং আছে।
আমাদের একটা আছে না ছোট, তুমি কি চালাইতে পারো? বিং বিং বিং।
তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।